মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
এই মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো
ভাই বাড়িতে তো খামার তো হাট বানায় ফেলছেন ভাই।
ভাই। আমার এই খামারে 24 ঘন্টা গরু থাকে ভাই, 24 ঘন্টা বাংলাদেশের যে প্রান্তে নিয়ে আসুক, যে দর্শক ভাই আসুক, আল্লাহ দিলে পারে সব সময় গরু পাবে।
আচ্ছা, 24 ঘন্টা থেকে আর লোকজন। আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন।
পরিচয়, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
মিন্টু ভাই, তো মিন্টু ভাই আপনার বাম পাশে যে একটা ভাই আসছে, ভাই কোথা থেকে আসছে?
ভাই আছে, জিজ্ঞাসা করেন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো মিন্টু ভাইয়ের কাছে আসছেন ভিডিও দেখার পরে।
জি,
আচ্ছা, আপনি তো বললেন এ পর্যন্ত কয়টা গরু নিচ্ছেন মিন্টু ভাইয়ের কাছ থেকে?
আমি 10 থেকে 15 দিন আগে 5টা গরু নিছি।
আচ্ছা, 15 দিন আগে 5টা নিছেন।
15 দিন আগে 5টা নিয়ে গেছে। হ্যাঁ,
5টা।
আচ্ছা, কেমন কি হয়েছে ওগুলো?
আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আসছে, আবারও আসছেন।
আবার আসছে, আজকে আরো 2টা নিছি।
আবার আজ কয়টা গরু নিলেন? দুটা নিছেন। আচ্ছা, মিন্টু ভাই কথা কাজে কেমন মিল আছে?
মিল আছে, মিল আছে।
মিল আছে তো। আপনার কোথা থেকে আসছেন?
সিলেট মৌলভীবাজার।
আমরা সিলেট মৌলভীবাজার।
আচ্ছা, সিলেট মৌলভীবাজার থেকে আসছে। আচ্ছা, মিন্টু ভাইয়ের খামার কয়টা আছে এখানে?
আমার 2টা আছে
দুইটা আছে। সে দুইটা গাভী গরু অল টাইম থাকে?
থাকে।
আচ্ছা, মিন্টু ভাই তো প্রতি সপ্তাহে যে আপডেট গরু দেখায়, সব নতুন গাভী দেখায়। আচ্ছা, দর্শকরা নির্ভয় আসতে পারবে তো?
নির্ভয় আসতে পারে, নিতে পারে,
আচ্ছা,
কোনো সমস্যা নেই, আল্লাহর রহমত।
কোনো সমস্যা নেই।
নির্ভয় আসতে পারবে।
নির্ভয় আসতে
আচ্ছা, মোটামুটি 5টা নিয়েছেন, দুধের কাজে মিল ছিল, আবারও আসছেন।
মিল ছিল,
আচ্ছা, নির্ভয় নিচ্ছেন তো?
মিল ছিল বিদায় তো আবার আসছি।
আর যারা প্রবাসী ভাইরা আছে, দেশের ভাইরা আছে, মিন্টু ভাইয়ের কাছে নির্ভয় আসবে, নিতে পারবে, কোনো রিস্ক থাকবে না তো?
নির্ভয় আসিয়া গরু নিতে পারবে, কোনো সমস্যা না, কোনো রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা, মিন্টু ভাই কয়টা গাভী দেখে দর্শককে দেখাবেন?
আজকে দর্শকের দুইটা করে দেখাবো,
দুইটা গাভী দেখাবেন। দুইটাই কি বাচ্চা সহ গাভী থাকবে?
দুইটাই বাচ্চা সহ ভাই।
তাহলে বেশি কথা বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
জি,
মিন্টু ভাই 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, বিগ বডির গাভী, সাদা কালো রঙের।
বিগ মানে কি দর্শক দেখেন ভাই, এসব গরু এত বড় গরু আপনার ক্যামেরায় বোঝা যায় না ভাই।
জি মিন্টু ভাই মানে বিগ বিগ সাইজের গাভীর কালেকশন ভাই।
এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই। বিগ বিগ মানে কি দর্শক দেখেন, প্রতি সপ্তাহে 2-3টে করে ভিডিও হয় ভাই।
জি ভাই জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন একটা হাই বডির গাভী মিন্টু ভাই।
দেখেন আল্লাহর রহমতে গরু দেখেন যে কত বড় গরু দেখেন আগে। হাই মানে কি স্যার বড় গরু হয় না ভাই। দেখেন দর্শক দেখেন উলান দেখেন, এই গরুটা দিনের ভিতর 3-4 বার টানা লাগে ভাই।
আর এই যে উলান পালান মিন্টু ভাই দেখতে পাচ্ছে
দেখেন দেখেন পিসাবের ধারে উলান ভাই, দেখেন দেখেন
দিনে। আচ্ছা, মোটামুটি এখন সকালে দেখাচ্ছেন ভাই, সকালে যেটুকু উলান ওটুকু দর্শককে দেখাচ্ছেন।
উলান মানে কি দেখেন তো পিসাবের ধারাতে মনে হচ্ছে দেখেন 2 ইঞ্চি করে বাড়াইছে ভাই।
জি আচ্ছা, জি ভাই জি
এখনো উলানে পানি আছে ভাই, বাচ্চার বয়স হয়নি তো। আর গরুর মাজাটা তো দেখেন অনেক ভারী চড়া গরু ভাই। দেখেন দেখেন কত বড় গরু দেখেন।
জি জি জি। আচ্ছা, অনেকেই তো বলে কলসি বসানো যাবে মিন্টু ভাই, দেখাই যাবে না।
ওই দেখেন ওই লোকটা ওই পিঠে দাঁড়া থাকলে পরে মানে দেখা যাবে না ভাই।
জি, আর ওই পারে একটু দাঁড়ান দেখি দর্শকরা দেখা।
দাঁড়াও তো দেখি ওই পারে। হ্যাঁ দেখেন দেখেন কত বড় গরু দেখেন,
জি জি, হাত উড়ান দেখি, হাত উড়ান। হ্যাঁ দেখা যাচ্ছে অনেক।
বিশাল গরু ভাই। দেখেন এটা ওয়েটই আছে দেখেন 14-15 মণ ভাই। দেখেন জি জি এত বড় গরু দেখেন, চামড়া একদম রসুনের চুচায় দেখেন, একদম কাগজ।
জি, 14 থেকে 15 মণ ওয়েট আছে। চামড়া টান দেন তো ভাই। আচ্ছা আচ্ছা, গাভী বিগ বডি গাভী মিন্টু ভাই।
বিগ মানে কি ভাই, দর্শকের এসব গরু কিনতে লাগে সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে আসতে দেখতে হবে ভাই।
ভাই এখন যে বন্যা পরিস্থিতি, সেক্ষেত্রে ভাই প্রতি গাভীতে কত করে কম যাচ্ছে ভাই?
এসব গরু কিনে ভাই আমরা 3.5 লাখ, 3 লাখ 70 60 করে বেচেছি ভাই, কিন্তু এখন গরুর দাম অনেক কম ভাই।
জি ভাই জি।
ওই দেখেন সিলেটের ভাড়া এসে বসে লাগছে ওই সাইডে, পরে কথা নেন আপনি, হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, আমরা ওনার সাথে একটু কথা বলবো ভাই। আমরা সরাসরি আমরা গাভীরা দেখাচ্ছিলাম।
জি জি দেখেন
মোটামুটি 3.5 লক্ষ 3 লক্ষ করে বিক্রি করছেন।
জি জি, এসব গরু ভাই দর্শক ভাই গরুর গার চোখ দিলে বুঝতে পারবে ভাই, এসব যে কোনো খামারই নিতে পারবে না ভাই।
এখন প্রতি গাভীতে জি জি অনেক অনেক সুন্দর।
দেখেন বাচ্চার আগে ধরো অনেক বড় গরু ভাই দেখেন, এসব গরু কিনে সব গরু নিতে হলে বড় খামারই লাগবে ভাই।
জি মাশাআল্লাহ। জি ভাই, সাথে কি বাচ্চা আছে এই গাভীটার?
সাথে দেখেন মেয়ে বাচ্চা ভাই দেখেন। জি জি, বকনা বাচ্চা দেখেন, দেখেন খুব সুন্দর বকনা বাচ্চা দেখেন, দর্শক দেখেন ভাই দেখেন, দমনে মাও তমনে সাও।
বকনা বাচ্চা না? বাচ্চা দর্শকে দেখাই আমরা, বকনা বাচ্চা দর্শক। জি খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা।
জি দেখেন
বাচ্চার বয়স কতদিন মিন্টু ভাই?
বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে 12-13 দিন বয়স হবে।
12 থেকে 13 দিন।
জি জি জি, বকনা বাচ্চা, ভবিষ্যতে গরু বকনা, বাচ্চাও বকনা ভাই দেখেন অনেক সুন্দর গরু।
ভাই ষাঁড় না বকনা? ভাই ভবিষ্যতের গরু ভাই এটা মাশাআল্লাহ। যেই নিক দেখে শুনে নিতে পারবে।
যে দর্শক ভাই লিখ আমার বাসায় আসি এক দুদিন থাকি দেখে শুনে নিবি ভাই, কোনো সমস্যা নেই।
ভাই পিছনের জায়গাটা টান দেন তো দেখি কেমন আছে।
এ দেখেন বস্তা ভাই, এ দেখেন একদম বস্তা ভাই।
মোটামুটি সকালবেলাটা ভিডিও করতেছি আমরা, সকালের টানে দেখাচ্ছি
জি জি জি, একদম বস্তা দেখেন। আর যে কোনো মা বোনে দেখেন মুখ লাগাই দুধ খাবে, আর চারটা বান দেখেন যে কত দূরে দূরে চার জায়গা ভাই, দর্শকের দেখেন ভাই, দেখেন দেখেন যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই দেখেন।
মাশাআল্লাহ। জি 4টা পান 4 জায়গায়। মিন্টু ভাই সারা বাংলাদেশ দুধের গ্যারান্টিটা কেমন দিবেন?
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার ভাই। জি জি, 28 লিটার ভাই।
28 লিটার। ভাই এই সপ্তাহে কিন্তু এরকম গাভী দেখান নাই ভাই।
এত বড় গরু তো আপনি দেখাননি ভাই, যে দেখেন এত বড় গরু দেখেন, দেখেন কত বড় গরু দেখেন ভাই।
জি জি, আর সবাই জানে মিম dairy farm মানে আনকমন বিগ বিগ সাইজের গাভী কালেকশন।
জি ভাই, যেসব গরু কিনে আল্লাহর রহমতে দেখেন বাংলাদেশের যে প্রান্তে থাকে এসব গরুর নাম আছে ভাই দেখেন।
জি জি,
আর এসব গরু কিনে আশা করা যায় 28-30 দুধ একদম চোখ বুজে পারবে ভাই দেখেন।
জি ভাই প্রতি সপ্তাহে কিন্তু আমরা ভিডিও করি ভাই।
প্রতি সপ্তাহে নতুন গরু নতুন সেল ভাই, পুরিন গরু আমি কোনোদিন ভিডিও করিনি ভাই, সব নতুন গরু নতুন কালেকশনের গরু ভাই দেখেন।
জি জি জি, ভিডিও দেন না। জি ভাই জি, সব নতুন নিয়ে আসে। 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে কোনো প্রান্তে নিবে।
জি জি ভাই জি। আর যদি জিনিস ভালো না আনতাম তাহলে কাস্টমার এত দূর আসতো না ভাই, আর এত দূর সেলও হইতো না।
জি ভাই জি জি মিন্টু ভাই, এখন ভাই বেশিরভাগ দর্শকরা আসতে সরজমিনে আসে দেখে শুনে যাচ্ছে।
দেখেন দর্শক দেখেন আসতে যান সিলেটের ভাই আইছে, অনেক দূর থেকে আসি বসে লাগছে ভাই, এর আগে গরু লেগেছে আবার আইছে।
আমরা কিন্তু ফার্স্টে কিন্তু কথা নিলাম তার। জি আচ্ছা, ফার্স্টে আমরা কথা নিচ্ছি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কথা লিয়েন না ভাই। দেখেন অনেক বড় বিগ সাইজের গরু ভাই দেখেন, দর্শক দেখেন একদম সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি মিন্টু ভাই একদম সুস্থ সবল আছে। দামটা কেমন চাচ্ছিলেন?
দাম কি চাবো ভাই এসব গরু, এসব গরু দর্শক ভাই সরজমিনে আসি দুইটাই কম বেশি নিতে পারবি ভাই।
আচ্ছা দামটা যদি দর্শককে জানিয়ে দিতেন ভাই, যদি ছোট করে একটা দাম, ছোট করে ভাই দাম চা দেন, ছোট করে একটা দাম চান।
দাম কি চাবো? দাম ভাই ফোনে যে দর্শক ভাই লিখ এগুলোর দাম পড়বে 2,80,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা দাম চাচ্ছেন, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 জি, 27 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম হাই কোয়ালিটি গরু, যে কোনো প্রান্তে যাবে এসব গরু কোনো রিস্ক নেই ভাই দেখেন, না না কোনো রিস্ক, একদম নির্ভয় নিতে পারবি ভাই দেখেন।
আচ্ছা যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন সিরিয়ালে 1 নাম্বার গাভী
আর এসব গরু কিনে একদম হাই গরু ভাই দেখেন, এসব গরু আমরা 350 330 40 করে বেচেছি ভাই, এখন গরুর দাম অনেক কম ভাই দেখেন, দর্শক দেখেন ভাই অনেক কম।
বিক্রি করছেন। জি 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 আচ্ছা আচ্ছা, যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবি ভাই।
মিন্টু ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 মিন্টু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির গাভী ভাই, সাদা কালো রঙের ভাই, এটা বড় বডির গাভী।
এটা অনেক বড়, দর্শক দেখান ভাই, এসব দুইটা গরু আজকে দেখাবো, দুইটা গরু আল্লাহ দিল বাড়ির ভালো ওর ভালো ভাই দেখেন, অনেক বড় গরু ভাই দেখেন।
জি জি, অনেক বড় বডির গাভী। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন মিন্টু ভাই?
এটার বয়স হচ্ছে 4টা দাঁত ভাই।
4 দাঁতের গাভী।
জি জি, 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভীর সাথে কি বাচ্চা আছে? এটা ষাঁড় বাচ্চা।
হাতেও দেখেন সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন মিন্টু ভাই?
জি ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আছে 11 দিন।
11 দিন।
জি 11 দিন।
লাভিটা কিন্তু এখনো কাঁচা লাভি, এখনো কাঁচা লাভি ভাই, কালো রঙের একটা ষাঁড় বাচ্চা, 11 দিন বয়স।
হ্যাঁ লাভি এখনো আছে ভাই। জি জি জি, সুস্থ সবল ভাই,
সুস্থ সবল কেমন ভাই গাভীগুলো?
এই লাইসে দর্শকের দেখান শান্তশিষ্ট কেমন আছে ভাই।
একদম শান্ত, মা বোন দহন করতে পারবে ভাই দেখেন। আর গরুর পশম টাকা দেখেন ভাই, গরু একদম প্রত্যেকটা গরুর গলা হাঁস গলা ভাই দেখেন, একদম মাথা দেখেন কর্তক ভাই, গলা কর্তক, আর মাজা দেখেন ভারী উষার কত ভাই।
জি মাশাআল্লাহ। আচ্ছা, এক কথা চমৎকার একটা গরু।
জি জি জি,
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
যে দর্শক ভাই লিখ দেখে শুনে লিখতে পারবে ভাই। দুটি গরু দেখালাম, আল্লাহ দিলে পারে দুটি গরু যে কোনো এক খামারে লিখতে পারবে ভাই।
জি পিছনে জায়গা টান দেন তো মিন্টু ভাই, দেখি দর্শকের পিছনে।
এমনি ভাই কাটা আন দেবো কি, এমনি তো দেখা যাচ্ছে দৌড় পাচ্ছে দেখেন অনেক জায়গা।
জি জি, এগুলো কি বারবার টানতে হয় মিন্টু ভাই?
জি জি, রেগুলার দিনের ভিতর 2-3 বার টানতে হয় ভাই।
দিনের ভিতরে 2 থেকে 3 বার করে টানতে হচ্ছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিবে ভাই।
জি
একটু চামচা করে টানতে দর্শকরা দেখা দেন, মাথাটাও ছোট।
চামড়া অনেক পাতলা ভাই দেখেন, আর মাথাটা দেখেন কর্তক ভাই, একদম হাঁস গলা মাথা ভাই দেখেন, দেখেন দেখেন
আচ্ছা কানগুলো ছোট ছোট আছে। চামড়া টান দেন ভাই, চামড়া টান দেন দর্শকটা।
চামড়া একদম রসুনের চোষা ভাই দেখেন, কাগজে দেখেন একদম কাগজ ভাই দেখেন, একদম কাগজ চামড়া।
জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে মিন্টু ভাই। দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ অ্যাকুরেট, কতটা গ্যারান্টি দিবেন?
সারা বাংলাদেশ ঘুরে গেছে 25 লিটার।
25 লিটার। একটা দিলেন 27, একটাই 25।
জি জি ভাই, জি জি নিতে পারবে ভাই।
যেই নিক গ্যারান্টি সহকারে নিবে ভাই। আচ্ছা যেই নিক গ্যারান্টি সহকারে নিতে পারবে। মিন্টু ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন?
এর দাম পড়বে 2,65,000 টাকা। জি জি জি, হালকা সীমিত করে নিতে পারবে ভাই।
2,65,000। দাম দরের সুযোগ থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, হালকা সীমিত কম বেশ।
যে দুটা করে দেখালাম দর্শক ভাই দেখান, আরো 20টা খাওয়ার ঘুরিয়ে দেখছি ভাই দেখেন।
আর এর যে উলান পালান মিন্টু ভাই, 4টে বার তো 4 জায়গায় ভাই।
উলান গরু, উলান পালান বাচ্চা গরু আল্লাহ দিলে পারি তাই রিস্ক হয় না ভাই দেখেন, একদম হাই কোয়ালিটি গরু ভাই দেখেন।
জি কলা কলা বাট মাশাআল্লাহ।
দর্শক
যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে একদম হাই গরু দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, খুব সুন্দর ভাই। দুইটা গাভি একসাথে করে দেন, দুইটা গাভি একসাথে দেখাই দর্শকদের।
দুইটা গরুই দর্শক দেখেন একসঙ্গে, দুইটা গরু যদি একসঙ্গে যে কোনো দর্শক ভাই নিতে পারে তার জন্য আরো ভালো হবে ভাই দেখেন।
যত আজকে মিন্টু ভাই দুইটা যত আজকে ভিডিও দুইটা গাভি দর্শককে দেখাচ্ছেন, দুইটা একসাথে জোড়াই নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
জি জি জি, যদি একসঙ্গে জোড়াই নিলে পারে বাংলাদেশে যে প্রান্তে যাক আমার খরচটা আমি দিয়ে পাঠাবো ভাই, যে কোনো প্রান্তে যাবে।
আচ্ছা যে কোনো প্রান্তে নিয়ে যাবে দুইটা গাভি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, গাড়ি ভাড়া রাখাল টোটাল খরচ আপনার।
জি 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 জি, নিজ দায়িত্ব দিয়ে যাবো। জি জি, সিঙ্গেল নিলে দিতে পারবো না ভাই।
আর সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় ভাই মিন্টু ভাই, সেক্ষেত্রে সিঙ্গেল নিলে তার দায়িত্ব মতো নিবে।
জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, দর্শকরা খুব সুন্দর একটা দুটো গাভি, একটা চেয়েছেন একটা দিয়েছেন 25 লিটার, একটা দিয়েছেন 27 লিটার।
জি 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 ভাই, জি
দুইটা গাভিতে গ্যারান্টি সহকারে নিবে ভাই। দুইটা গাভি দর্শক ভাইরা আপনারা চাইলে গ্যারান্টি সহকারে নিতে পারবে। মিন্টু ভাই খামারে তো আরো বেশ কিছু গাভি আছে, দুইটাই দেখাচ্ছেন ভাই, কারণ কি ভাই?
দুইটা করে দেখাবো ভাই, দুটা নতুন না বেছে দুইটা করে দেখাবো ভাই।
দুইটাই নতুন দেখাবেন। আর আপনার যখন যেরকম নামে তখন সেভাবে কিন্তু দেখান ভাই, একসাথে কিন্তু অনেক গাভি ঠেক দিয়ে কিন্তু দেখান না ভাই, যেটা লিগেল সেটাই দেখান।
জি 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 ভাই, জি জি জি, না না ভাই না, জি জি ভাই, জি
আচ্ছা সর্বশেষ দর্শক ভাই উদ্দেশ্যে কিছু বলতেন মিন্টু ভাই, যারা নতুন দর্শক হয় তারা কীভাবে সংগ্রহ করবে? তো মিন্টু ভাই আমরা তো অনেক গাভি খামারে দেখলাম ভাই, মাত্র দুইটা গাভি দেখালেন, কারণ ভাই কি?
দুইটা করেই ভাই নতুন না বেছে দুইটা করে দর্শককে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, আমরা তো বারবারই বলি যে ভাই যেখান থেকে গরু কিনে অরিজিনাল খামারি দেখে গরু কিনবে, আর অরিজিনাল খামারি দেখে গরু কিনলে পরে আশা করা যায় ঠকবে না।
জি ভাই জি,
না না না,
ঠকবে না জি ভাই। আচ্ছা আচ্ছা, তো এখন অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে ভাই গাভি।
প্রতারণা জায়গায় পড়লেই প্রতারণা হবে ভাই, আর ভালো জায়গায় পড়লে ভালো থাকবি।
জি জি জি, আর আমরা ফার্স্টে দুটো
আমি যদি ভালো জায়গায় না যাই, যদি আপনার কাছে ঈদ সিটারের বাটপারের হাতে পড়ে তাহলে তো খারাপ হবেই।
জি ভাই জি।
আর অরিজিনাল খামারি জাতমান গরু দেখি কোয়ালিটি দেখি কিনতে হবে ভাই, কিনলে পারে আর প্রতারণা পড়বে না ভাই।
জি জি জি। প্রতারণা হবে না।
আমি যদি ভালো জায়গা থেকে খারাপ জায়গায় যাই তাহলে তো এমনি খারাপ হবে ভাই।
জি, এমনি তো খারাপ হবে, প্রতারণা হবে।
হ্যাঁ ওই জন্য করছি ভাই, আর ভালো জায়গায় পড়লে ভালো থাকবি।
জি জি জি। আর আমরা ফার্স্টে দুটো
আমি যদি ভালো জায়গায় না যাই, যদি আপনার কাছে সিটারের বাটপারের হাতে পড়ি তাহলে তো খারাপ হবেই।
জি ভাই জি।
আর অরিজিনাল খামারি জাতমান গরু দেখি কোয়ালিটি দেখি কিনতে হবে ভাই, কিনলে পারে আর প্রতারণা পড়বে না ভাই।
জি জি জি। প্রতারণা হবে না।
আমি যদি ভালো জায়গা থেকে খারাপ জায়গায় যাই তাহলে তো এমনি খারাপ হবে ভাই।
জি, এমনি তো খারাপ হবে, প্রতারণা হবে।
হ্যাঁ ওই জন্য করছি যে দর্শক ভাই আসুক, জাতমান গরু দেখে কিনতে হবে আর অরিজিনাল খামারি দেখে গরু কিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনোদিন ঠকবে না, লস হবে না,
সে আশা করা যায় কোনোদিনও ঠকবে না ভাই। যে দুটা গরু দেখালাম আপনাকে, দেখেন দেখেন তো সব গরু বাংলাদেশের ভিতরে যে প্রান্তে যায় দেখেন তো যে কোনো খামারি লিগে লস হবে নাকি দেখেন তো।
লস হবে না। একটায় 27, একটায় 25।
জি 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 ভাই জি, দুইটা গরু নিলে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, দুটো গাভী গাড়ি ভাড়া ফ্রি থাকবে। সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি,
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
কম বেশি সবাই চেনে।
সবাই চেনে ভাই, আল্লাহ দিলে ভাই।
তাহলে আজকে এই পর্যন্তই ভাই।
আজকে এ পর্যন্তই দেখাবো, এই যে সিলেটের ভাইরা আছে কোতলা না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।